এর আপনারা একটা সৌন্দর্য দেখতে পাবেন, সৌন্দর্য যাকে বলছে। এটা হচ্ছে এমন একটা সৌন্দর্য যে আপনারা কোথাও দেখেননি, আজ আমি দেখাতে চলেছি। আকাশের মধ্যে পাহাড়। দেখুন সৌন্দর্য পাহাড় কাকে বলছে। পাহাড়গুলো সব আকাশের ওপর, মেঘগুলো না ঢেকে গেছে পাহাড়টা। সবাই এই তো কত সুন্দর, ও হো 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 হো, কত সুন্দর পাহাড় আসছে, শুধু মেঘে ঢাকা। এত সৌন্দর্য পাহাড় আসছে, মেঘে অন্ধকার হয়ে গেছে, দেখবার মতো। এই জঙ্গলটা সামনে চলে এসেছে, জঙ্গলটা পার হলে আপনারা দেখতে পাবেন সেই সৌন্দর্য আকর্ষণীয়, সেই সুবিখ্যাত পাহাড় কাঞ্চনজঙ্ঘা। আপনাদের কাঞ্চনজঙ্ঘা এখনই ম্যাগির ভিতর থেকে বেরিয়ে আসবে। আপনাদেরকে এক্ষুনি আমি দেখাবো। আমি ক্যামেরা অন করে আছি, আপনারা সবাই রেডি থাকুন, আপনারা দেখতে পাবেন। এই এলাকাটা পার হলে কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাবেন। আর এক আধ মিনিট, খুব জোর 2 মিনিট লাগবে, তাহলে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা। ভিডিওটা সবাই শেয়ার করুন কাঞ্চনজঙ্ঘা দেখতে হলে, এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। সেই ঐতিহাসিক কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখতে হলে আপনারা আমার লাইভে চলে আসুন। আর এক আধ মিনিটের মধ্যে আপনারা দেখতে পাবেন সেই বিখ্যাত কাঞ্চনজঙ্ঘা।